14 এপ্রিল সকাল 11টার দিকে উপজেলা চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা মুক্তমঞ্চে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি এবং শিক্ষার্থী সহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। বকশীগঞ্জ উপজেলা প্রতিনিধি এমদাদুল হক লালনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সকাল 9টার দিকে উপজেলা সম্মেলন কক্ষে পান্তা ভাতের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুর ১ আসনের সংসদ সদস্য নূর মোহাম্মদ, অতিরিক্ত সচিব আবুল ফয়েজ মোহাম্মদ আলাউদ্দিন খান, উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুর রউফ তালুকদার, উপজেলা নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাত, বকশীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল আহাদ খান, পৌর মেয়র ফখরুজ্জামান মতিন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আজিজুল হক সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। শোভাযাত্রা শেষে বিজয় মুক্তমঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।